4500 টাকার ড্রেস আজকে কিন্তু দিয়ে দিব দেশের সর্বনিম্ন প্রাইসে এবং একেবারে পানির দামে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। প্রোডাক্টগুলা কি, এইটা হচ্ছে ইন্ডিয়ান বাসুদেব, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই চমৎকার এবং সবচাইতে ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে পার্টি ড্রেসের জগতে সবচাইতে হিট প্রোডাক্ট হচ্ছে এই ইন্ডিয়ান বাসুদেব প্রোডাক্টগুলো। খুবই খুবই সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। আমরা একটা একটা করে খুলে খুলে দেখাবো। অবশ্যই প্রাইসটা শুনে যাবেন, ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন এবং প্রাইসটা শুনে যাবেন। তারপরে যদি মনে হয় যে একদম পানির দামে পাচ্ছেন এই প্রোডাক্টগুলা, তাহলে আমাদের কাছ থেকে নেবেন, নয়তো নেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন অনেক অনেক সুন্দর, খুবই খুবই চমৎকার। আপনি যদি একটা একেবারে ব্রাইডাল একটা ড্রেস পরতে চান, খুবই গর্জিয়াস একটা ড্রেস চান এবং খুবই সুন্দর একটা কোয়ালিটি চান, আর কোয়ালিটি that means হচ্ছে আপনার ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটি সবচাইতে ভালো, সেই রকম যদি কোয়ালিটি চান তাহলে কিন্তু আপনাকে এই প্রোডাক্টগুলো নিতে হবে। দেখাই দিচ্ছি আমি, এটা খুবই গর্জিয়াস ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কগুলো খুবই অসম্ভব সুন্দর হয়েছে এবং এখানেও কিন্তু আপনার একেবারে পেটানো সিকোয়েন্সের কাজ করা আছে। আর ফ্যাব্রিক যেটা আছে ফ্যাব্রিকটা কিন্তু সফট জর্জেটের মধ্যে পাবেন, খুবই সফট হবে, একদম খুবই সুন্দর এবং মিহি জর্জেট যেটাকে বলে ইন্ডিয়ান প্রোডাক্ট, মিহি জর্জেট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, এইখানে কিন্তু অবশ্যই ব্র্যান্ডিংটা একটু খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এরকম বাসুদেব লেখা থাকবে, ঠিক আছে? আর এইখানে আপনি কিন্তু কি পাচ্ছেন, হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, যাতে করে আপনাকে ড্রেসটা কাটাকাটি করা না লাগে, আপনি আপনার ইচ্ছা মতো বানায় নিতে পারেন। আচ্ছা, এরপর আপনি কি পাচ্ছেন, যেহেতু আমি বলছি এটা একটা পার্টি ড্রেস, that means হচ্ছে 4 পিস কালেকশন। সো এখানে আপনার ইনার থাকবে, সালোয়ার থাকবে। সো আমরা কিন্তু ইনার এবং সালোয়ারের কাপড়টা খুব সুন্দরভাবে এখানে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনি যত হেলদি হন না কেন সবারই কিন্তু এখানে কাপড়ে হয়ে যাবে, মানে আপনার বাইরে থেকে 1 ইঞ্চি কাপড়ও কিন্তু কেনা লাগতেছে না। সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। দেখেন দোপাট্টা এত এত গর্জিয়াস, এত এত সুন্দর এবং প্রচুর পরিমাণ কাজ করা, সেটা আপনি আসলে দেখলেই বুঝতে পারতেছেন। একদম সফট জর্জেটের মধ্যে কিন্তু এই ফ্যাব্রিকটা হবে এবং খুবই কোয়ালিটিফুল একটা কাপড় কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে যদি আমি প্যানেলটা দেখাই দেই, এখানে কিন্তু প্যানেলটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটা কিন্তু কোনো আসলে কি বলে, এটা লেস না, এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা। তারপরে কিন্তু এখানে পেটানো কালারফুল সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। আর ওড়নাটা, ফুল ওড়নাটাতে কিন্তু সফট জর্জেটের সাথে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। মানে একটা প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল করা যায় আসলে ইন্ডিয়ান অথবা পাকিস্তানি প্রোডাক্টগুলো দেখলে বোঝা যায়। ওকে, এই হচ্ছে ড্রেসটা। সো যাদের এটা লাগবে একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আজকে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাই দিব, যার যেটা লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আজকে দিতে যাচ্ছি একদম বছর শেষের অফারে। এখন এত একটা পানির দাম দিয়ে দিব, অবশ্যই প্রাইসটা বলে দিব, ফুল লাইভটা দেখবেন, ভিডিওটা দেখবেন, প্রাইসটা শুনে তারপরে যাবেন। যদি আপনার মনে হয় যে আপনি বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টটা একদম পানির দামে বছর শেষের অফারে পেয়ে যাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে নেবেন, নয়তো নিতে হবে না। দেখেন অনেক অনেক সুন্দর আরো একটা চমৎকার ডিজাইন, এটা হচ্ছে লাল খয়েরি কালার, ঠিক আছে?
এটা হচ্ছে আপনি লাল খয়েরি কালারটা পাচ্ছেন। নিচের প্যানেলটা দেখাই দিই, নিচের প্যানেলটা কিন্তু সুপার গর্জিয়াস করা হয়েছে। এইখানে আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে কেটে নিতে পারেন, নয়তো এইভাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এইখানে কিন্তু গোল্ডেন কালারের হচ্ছে গিয়ে আপনার সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে জিনিসটা গর্জিয়াস করার চেষ্টা করা হয়েছে। মাল্টি কালার সুতায় কিন্তু এখানে কাজ করা হয়েছে। আর এটাও কিন্তু আপনি ফুল বডিতে গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। যারা একটু গর্জিয়াস প্রোডাক্ট চান, আর হচ্ছে পার্টি ড্রেস একটু গর্জিয়াস না হলে ভালো লাগে না। আর এখানেও কিন্তু ব্র্যান্ডিংটা আপনি দেখে নেবেন, বাসুদেব লেখা আছে। আর এটা কিন্তু অ্যাটাচ দেওয়া হয়েছে আপনার হাতার কাপড়টা। হাতার কাপড়টা দেখেন খুব সুন্দরভাবে অ্যাটাচ করে দেওয়া হয়েছে এবং হাতার কাপড়ও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। সো এটার মধ্যেও কিন্তু আমরা দিয়ে দিছি কি, এটার মধ্যেও আমরা দিয়ে দিছি একদম অরিজিনাল ইন্ডিয়ান সিল্কের হচ্ছে inner plus salwar. Inner plus সালোয়ারটা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আর এইখানে আপনি পাচ্ছেন হচ্ছে ওড়নাটা বিশাল বড়। আর ওড়নাটা এটা এত গর্জিয়াস, আসলে আমি খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস কিন্তু এটা করা হয়েছে। দেখার সাথে সাথে আসলে এটা নিয়ে নেওয়া উচিত। এটা আসলে এত কম প্রাইসে আজকে বছর শেষের অফারে যাবে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। যদি দেখাই দিই, খুবই গর্জিয়াস ভাবে হচ্ছে আপনার ওড়নাতে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, যতটা সম্ভব গর্জিয়াস করার চেষ্টা করা হয়েছে। ফ্যাব্রিকটা কিন্তু সফট সিল্ক, সফট জর্জেটের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। আরো দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। ওকে, এই কালারটা একটু এভাবে দেখাই দিই। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে জামার পোর্শনটা, জামাটা কিন্তু অনেক সুন্দর। আর এখানেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কি, এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস ভাবে কাজটা করা হয়েছে, ঠিক আছে। সো যাদের এটা লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এন্ড then last যে কালারটা ডিপ পার্পল বলা যায়, এই কালারটা একটু খুলে দেখাই দিব এবং প্রাইসটা বলে দিব। এবং প্রাইসটা শোনার পরে আপনারা অবশ্যই জানাবেন যে দেশের সর্বনিম্ন প্রাইসে কি আপনাদের এই প্রোডাক্টগুলা ইন্ডিয়ান বাসুদেব দিতে পারছি কিনা, সবাই একটু জানাবেন। এবং একদম পানির দাম হয়েছে কিনা সেটাও কিন্তু জানাবেন। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে। এটার মধ্যে ব্র্যান্ডিং করা আছে, প্রচুর পরিমাণ কাজ দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে দোপাট্টাটা, অসম্ভব লেভেলের সুন্দর, খুব চমৎকার। সো এইটা যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। ওকে, এবার চলে আসেন প্রাইজে। আজকে থাকতেছে দেশের সর্বনিম্ন প্রাইস, একেবারে বছর শেষের অফার। যেই প্রোডাক্টটা মার্কেট প্রাইস মিনিমাম 4500 টাকা, আজকে কিন্তু আমরা দিয়ে দিব অরিজিনাল ইন্ডিয়ান বাসুদেব মাত্র 1850 টাকা। রাইট, আপনি সঠিক শুনতেছেন, মাত্র 1850 টাকায় কিন্তু আপনি নিতে পারবেন আজকে এই ড্রেসটা। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। যারা সুন্দরবনে নিতে চান তারা সুন্দরবনেও নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আর এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলা সব প্রোডাক্টের জন্য দেশের সর্বনিম্ন প্রাইসের জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখতে হবে। Thank you.